Hey guys, good morning. নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। তা আমার কপি করতেছে,
শুভম ডায়েরিজ ইউটিউবার আছে। তো আমরা এখন সামনের দিকে আগে।
তা আমার কপিটা করতেছে আর কি। আমার দেখলে সবাই এরকম কপি করে, কারণ ডেলি ব্লগ আইতেছে দে, তো এই কারণে আর কি। বুঝছো, খালি কপি করে না, দাঁড়া একদিন কপি করা বন্ধ করে দেবো। তো আজকে আরো শুনলাম যে আমার মামা তারা আইব, বলে কি কারণে কি কারণে আইবো, এমনি বেড়াতে হইব আর কি। সবাই শুনলাম আইব, সবাই আইব, মামি তারা থাকবো, মামা তারা আবার বাড়ি যাবো। আর অন্যরা আসলে অনেক আগে তো তারা আসছিল না। আমার যে ব্লগে দেখছো আমার মানে ছোট মামা বিয়ে করছে, তারপর আছে না নতুন মামি যেটা, এটা আইসে না। তো দুনো মামি আইব আর বোনটা আইব, আর মামা তারা আইব। তো আইয়ে তারা আবার বিকালের দিকে মনে যাবো গা। ওখানে শুনতাম পাইলাম মা কইতাছিল তো মামি তারা আইব, তো এই কারণে মামি তারা আইব শূন্য লেগে তোমরা লগে একটু শেয়ার করলাম, মামা তারা আইব। তো তো এখন সামথিং এগারোটা এগারোটা মনে বাজবো। আর কি শেয়ার করতাম, কালকে ভিডিওটা একটু বড় হয়েছে, যারা যারা দেখছো না তাড়াতাড়ি যায় কালকেরটা দেখে যাও। আর আমি থাম্বনেল বানাইতাম বহুত ভাবতাছি, থাম্বনেল বানাইছে না পিক্স কার্ড, এ আরে পিক্স কার্ড না একটা কি অ্যাপ আছে বুঝুনি, তো এইটার মধ্যে আমি বানাইতাম, মধ্যে বানালে না, এটার মধ্যে আছে না প্রিমিয়াম টুকা, টাকা দিয়া টুকা, তো এটা দিয়ে আমি ফার মানে এখন টাকা ইতান করা লাগবো, তো এর লেগা এমনি আবার ফ্রিতেও কিন্তু তো এটা ফ্রিতে করানো লাগবো, কিছুদিনের সময় দিছে, তো এটা যাক, তারপর আবার আমি ফ্রিতে মানে এটা থাম্বনেল বানাবো আর কি। তো আর কি চলো পরে দেখ হইতেছে। তো গাইস এখন আছি স্ট্যান্ডের সামনে, কারণ বদ্দার আছে না ব্যাংকে, আর আমার সামনে আছে আমরা যে শপিং মলটা, এই শপিং মলটা এটা সামনে আছে। তো বদ্দার লয়ে স্ট্যান্ডে আছে, বদ্দা কস আরে স্ট্যান্ডে একটা ব্যাংক আছে, তো এটা যাওয়া লাগবো বদ্দার, তো এই কারণে এটা আছে আর কি। চলো বাড়ি যেয়ে দেখো এখন যে রোদ পুরো স্ট্যান্ড। ঠিক আছে, এখন আসতেছে না একটা ইনভার্টার ছিল, তো এই বাপ্পা তারা বাড়ি, তো এই যারা ফাঁকা ছিল সামনে হচ্ছে আমার মামা তারা, তোরা চুল ঠিক করতে তুই চুল ঠিক করে তুই চুল ঠিক করতে গেছি না, তো তারা আছে আরো আগে আসছিল কিন্তু আমি দেখাইতাম মনে নাই, ওই তারা সামনে। কোন সময় তোমরা মামা কোন সময় আইছো?
এই আইলাম কিছুক্ষণ আগে।
ও তারা এই অক্ষণ আছে, কারণ আমার বাড়ি যাওয়া লাগবো আবার, কি কাজ আছে, তো এই কারণে আর কি। আর মা একটু দায়িত্ব আছে।
তো চলো খাইয়া টাইয়া লই পরে দেখা যাচ্ছে। তো হে গাইস, এখন আবার খানা টানা খাই আইছি, পেট পুরো ফুলে গেছে, খাই মানে ফুলছে না বেশি খাই লাইছে আর কি। আমার সিস্টেম আছে নিমন্ত্রণ বাড়িতে আছে না একটু বেশি খেয়ে লাই কি রে জানি আমি দিয়ে কইতাম পারি না, খালি নিমন্ত্রণ বাড়িতে গেলে বেশি খানা হয়ে থাকা। মানুষের যে নর্মালি খাওয়া কি সুন্দর সুন্দর, আমি নিমন্ত্রণ সেই নিমন্ত্রণ বাড়িতে যাই ভালো খানা খাই পেট পুরা ভরি মানে ভর্তি জায়গা আর কি। তো এখন আছে না দিলে একখানে যাবো, কারণ ওই কালকে একটা দেখছিলাম বার্থডের সময় একটা বিয়ে বাড়ির সামনে গেছিলাম, কেক আনতাম, তো আমি কইছিলাম ও দিদি যাইবো, তো দিদি ওখানে আছে না তাহলে দিয়ে যেতাম বিয়ে বাড়িটার সামনে। তো এই কারণে আর কি তাই এখন দিয়ে আমার লাগবো। তো তাইরে সাজাইতে কয়েকজন লাগবে তাই না, ওই তো সাজাইতে আছে জুতা ভরা দেয় একজন, একজন স্বর্ণের হার লাগাই দেয়, তার উপরে নির্ভরশীল আমরা। তার যেদিন যাবো গা ওরে মানে সবাই একজোট হয়ে থাকতো না, তাই আছে দেখে কখন সবাই এক লগে হাসি মজা মানে একজোট হয়ে থাকবো, মানে তাই থাকলে আছে না বাড়িতে একটু অন্যরকম থাকে আর কি হাসি টাসি। তার বিয়ের পরে তো আবার শেষ সময় সবাই আর নিজের নিজের ধাপ যাবো গা, সবাই একটু ম্যাচুরিটি বয়স হয়ে যাবো গা। তো আর কি এই দেখো তাই রেডি রিয়েলিটির মধ্যে কিরকম লাগে আর মেকআপে দেও ওই দেও তাই পুরা ড্রেস আপটা দেয়া এলো পুরা তার ড্রেস আপটা।
হাই, ঠিক আছে নি? ওকে ওকে নি?
হ্যাঁ রে কি কয়, হ্যাঁ হ্যাঁ
সেলিব্রিটি
তাই মানে বিয়ে যেতেছে আর কি।
রেডি আছে নি?
আর কি চলো তাহলে দিয়ে আই. হ্যাঁ হ্যাঁ সোনার হাটটা ঠিক আছে। তো হে গাইস এখন যাইতেছি তারে দিয়ে আইতাম, কইলাম বিয়ে আজ যাইতেছে, তো তারে একটু দিয়ে আই, আর আমি একটু রবীন্দ্রনাথ যাবো, আমার কাজ আছে,
ঘুরে আমি একটু ঘুরে।
ঘুরেই না আমি একটু তারে দিয়ে আই, তারে একটু ফটো টটো তুলে দিব। ধর তুই একটু তার লগত কথা ক।
আমি কি কথা কমু?
তাই কার বাদ যাস,
আমি যাই আমার বান্ধবীর বাড়ি, বান্ধবীর বাইরে বিয়া।
কার বিয়া? তুই বান্ধবীর ভাইয়ের বিয়ের তাই যাইতেছে
হুম, রাস্তাঘাট যাইতাম নি কোনো না, যদি তারা না সিগন্যাল লেগে রাস্তাঘাটে দেখাইলে দেখাইলে রাস্তাঘাটে আমার ফালাই দিতে চাইছে আবার এনো এনো যে খুচরো ফতারলে বিয়ার জন বাড়ি যাবো আবার।
তারে না না না
কি সুন্দর ওয়েদার, এই যে গ্রামের মজা। হ্যাঁ, গ্রামের মজা হচ্ছে এই দেওয়া চারিদিকে কি সুন্দর কি সুন্দর। আসেনি না মনে করছো?
তো আমরা লেগে আছে না কামাইটা সাইড করে দুনিয়ার মানুষ
তোর লাগে আমি যারা এনো গিয়া কি জানি ক মায়া দেখি ইয়া দেওয়া লাগবো মানে কিটা কইতাম
আমরা লেগে সেট করে দি, তুই দে যাই আছে এটা আছে নি,
ভাই তো অভাব নাই, অন কয় বাইরের লেগা কোনটা আবার হে লেভেলের লাগবো, বড় ডি হলো মানে বড় ডি লাগবো বড় ভাইয়ের লেগা, ছোট ডি লাগবো ছোট ভাইয়ের লেগা, এটাও তো লাগবো না।
একটা সেট একটা সেট করবি এটাই হইব।
একটা সেট করবো, যদি বেশি দেয় তাহলে বেশি হলে লইতাম না।
আমার লেগে সেট আমার লেগে সেট করলে হইব।
বাবা কয় কি তা ব্লগারে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, টাটা বাই বাই, যাই বিয়া বাড়ি দূর খাইটে আই, কদ্দুর বেড়াও জায়গা দিতাম পারি আই। ঠিক আছে টাটা।
তো গাইস ভিউটা দেখো, এই দেখো আজ আর ওয়েদারটা আছে না সে একটা সুন্দর নাই, তোমরা লগতে ভালো করে শেয়ার করিলাম। ওয়েদারটা আছে না, আকাশটা একটু অন্যরকম, এই দেখো আকাশটা একটু অন্য মেঘটা খুঁজছে না আর কি, তো এরকম আকাশটা হয়ে রয়েছে আর কি। তো আর কি চলো পরে যায় দেখা হইতেছে।
একটা বন্ধু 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 ওই একটা বন্ধু ওই ওই একটা বন্ধু মাথা তো মাথা। আরে এমনি না আদরা, আরে এমনি কর, এমনি কর, এমনি কর, তুই দে এমনি দে, এমনি দে, আর জোরে জোরে।
টম করে আমার লেরে ভাড়া দিয়ে নিচে দেখবি। আরে
এই দেখো এই এক বান্দর, এই এক বান্দর আর এই বান্দর, আর তারা তিন ভাই। এই বান্দরটা সব মানে তারা বান্দর সব তিন ভাই। শুভ কি তাই হ্যাঁ বান্দর এসে একজন
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ একজন বান্দর হয়ে গেছে। এটা বান্দর হয়ে গেছে, তার লেগে এটা গরু করে রাখা হয়।
এই ওই যে ওই যে ওই যে টাটকা ফাক্কা লাও মার রে, গান্ডাপ করো গান্ডাপ করো গান্ডাপ করো গান্ডাপ করো গান্ডাপ করো গান্ডাপ।
সারে দে, সারে দে, সারে দে, সারে দে, সারে দে।
তো হয়ে গেছে, এখন আসছি আছে না সোনামুড়া একটু যাইতেছি, অনেক দিন হয়ে গেছে সোনামুড়া টোনামুড়া যায় না। আমার লগ আছে মামু, বহুত দিন বহুত কথা বহুত দিন পরে আজকে আইছে। কালকে যেহেতু ভুটনের বার্থডে আসলো, তো কালকে করছিল কিন্তু খাইতো আইসে না, এবার তো আজকে বাড়ির সামনে গেছি, বাইতে গেছি, সরি বাইতে গিয়ে আনছি আর কি। তো এখন যদি সোনামুড়া, তো চলো সোনামুড়াই যাই দেখা হইতেছে। আমরা ছিলাম আছে না মাঠে, তোমরা ব্যাক ক্যামেরা করে দেখাইতেছি তারা। আর বগা একটা আছে আমার লগে, বগা বগা পুরা পাগল পাগল। মাঠে বসে আর কি, দুনিয়া ফোলা ফাইন, তোমরা ব্যাক ক্যামেরা করে দেখাইতেছি তারা।
যেহেতু ওই দেহ কাটাইছে তো তারে আছে না যাই আন আন লাগে আমি তো তারে যাই আনতাম গেছি দে। আচ্ছা একটু পরে কথা হচ্ছে, দাঁড়াও। তো গাইস সেই সময় তো কিছু কইতাম পারলাম না। তো কিরকম কাটাইছে আজকের দিনটা?
সুপার।
নাচছো নি?
হ্যাঁ
বান্ধবীর বাড়ি বন্ধু বান্ধব যাই হোক একটু নাচন লাগে।
নাচছি একটু নাচ লাগে।
আর আমরা পাড়াটা ফোলাফান নাচ উঠে দেন না, তো তারে জিজ্ঞেসি কিরকম আমার ডিউটি হয়েছে, তারে দিয়ে আন লই আন।
হ্যাঁ একদম। আসলে সিকিউরিটি গার্ড, সিকিউরিটি।
তো এটা একটু নির্ভর করছে আর কি। আর তারে এখন আনতাম গেছি দেখছিলা বাইকের মধ্যে একটু পরে কই
আমি জায়গা গরম লাগতেছে, তুই ব্লগে কন্টিনিউ রাখ, টাটা।
তোর বান্ধবীটিরে ফালাই তাই আইছে কিরকম বলি তারে। তোর বান্ধবী ক দাঁড়া বান্ধবী আমরা নাচারে আস্তে ধীরে যাবো, তো ঈদেও করলো না, হাত তো দেই দিয়ে গেল কিতা করলো উঠে গেল বাইকে ক চল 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 যাই, ঠিক কারণে আর কি তারা লই আই বলছি। তো এই মামারা দেখছিল বিকালবেলা, তো এই মামারাটা বাড়ি দিয়েছি তাই তো তারা লই আইছি। তো আর কি চলো পরে দেখা হইতেছে। আর এখন একটু মোবাইলটা সাজাবো, সাজ নাই বেশি গেলে বুঝছো না। তো চলো পরে দেখা। তো হে গাইস আইলে আছে না বড় বড় আইলে আইলে বড় বড় ইউটিউবার লগে দেওয়া হয়।
আমি ভাই নতুন ওখানে স্টার্ট করতেছি। হে গাইস হোয়াটসঅ্যাপ, আমি মাত্র ওখানে আইছি অনেক রাত্র, ওখানকে সাতটা বাজে।
আমি এই জায়গা আওনের একমাত্র কারণ হয়েছে
আমার আমার সামনে শুভম ডেরিট আছে, ডেরিজ আছে।
আমি আছে না একমাত্র এই লাইনে আওনের কারণ হয়েছে বুঝুনি, আমি এই লাইনে একমাত্র আওনের কারণ হয়েছে ওই আরেকজনের টেয়া হারাই গেছে কো
নিচে মার, নিচে মার, নিচে লাগতে মার, তে হারাই গেছে বেটা। আরে তে হারাই গেছে, তে হারাই গেছে। ও তুমি তো
নাই কি এর টেয়া উল্টা পাল্টা কথা কো, টাকা মাকা কিছু না বাট্টা রে কি তো কো কি তা কয় ও
এই আনতে তুই না না আড়াইলেছে আড়াইলেছে। এই হুলাই নইলেও শতানি করলো আর তো মধ্যে সিরিয়াস কইতো
সিরিয়াস কয় আর মিছা কথা মিছা আমার তো লাগে।
তোর গা খাইলা দে
এখন গরমের মধ্যে কি তা গেঞ্জি একটা লইয়া ঘুরতেছে আর কি।
বডি বিল্ডার তো গেঞ্জিটা বাইতে রেখে দি কিল্লি গা ও তো শুনে ওরা দিলে বলে, কিন্তু কখন কাছে কারেন্টের সৌদি বুদি আরম্ভ হয়েছে।
না না কই যাও এমনি না এমনি হ্যাঁ
তিনবার দিনে খানার আগে একবার যাবো, খানার পর একবার যা, সন্ধ্যের সময়
হ্যাঁ হ্যাঁ
ওষুধ
টিফিনের আগে একবার যা, টিফিনের পর একবার যা, তো আবার রাত্রে খাওয়ার আগে একবার যাবো, আবার ঘুমানোর পর একবার যাবো।
হ্যাঁ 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 <laughs>
এরকম চলতেছে। এখনকার কারেন্টের অপেক্ষা আছি। আমি জেরক্স করতাম যাইতাম বললে কিন্তু জেরক্স করতে পারতাম না, কারণ পুরো শাটডাউন দিয়ে দিছে।
হ্যাঁ ও
তো অনকা কারেন্ট আর লাগে অপেক্ষা করতেছি, যদি কারেন্ট আয়ে যদি ভাগ্য থাকে জেরক্স করে আইনাম, নাহলে জেরক্সটা জমা দিতে পারতাম না।
চার্জ দিলে কিরকম পরিস্থিতি মনে করলাম আমরা মোবাইল চার্জ দিলাম কতদূর গেল কিতা অল্প কতদূর
আমি তো দুই তিন দিনে একবার চার্জ দিই, কারণ একবার চার্জ দিলে আর টিভি না, কারণ এমবি হেতারও খরচ করি না, আমারও খরচ করি না, কারণ কারেন্ট তো আন্দাজে বেশি থাকে।
আরে হ্যাঁ খুলে লইতা
আইবা আয়ো বসো
মানে একবার চার্জ দিমু, একবার মনে করো জিরো থেকে দিছি তো বিশ পার্সেন্ট হইব, আবার যাইব, আবার বিশ পার্সেন্ট হইব, আবার যাইব, আবার বিশ পার্সেন্ট হইব, আবার যাইব, আবার বিশ, এরকম কইরা আমি মনে হয় একবার ষাট বার কারেন্ট গেছে, তারপরে আমি কারেন্ট ফুল পার্সেন্ট চার্জ দিছি মোবাইল।
বসো নি।
তো অক্ষণ আছে না আবার কারেন্ট গেছিল গা, তো অক্ষণ আছে না আবার আইছে। তো ফাইনালি তোমার ডিমটা পুরো হয়ে গেছে কারেন্ট।
ও যাবি সোনামুড়া যাবি?
কেন
জেরক্স করে দাও না যাবি নি কই দে লিগা।
যাও না, আমি আর কোনো কারেন্ট নেই আমার।
হ্যাঁ তুই যাবি রে?
গামছা না থাকলে গেলাম একটু বক্তব্য এটা
ফ্যান কিতে আছে রে? জেরক্স জন না তো মকন রাত্রে কেউ দেখতো না তো, কোনো মায়া ফ্যান দেয় না ফুলান দেয় না, শুধু আমি দেখতাম।
ফ্যান এই ফ্যানটা গেলাম না করলাম আর ব্যাগে বই দেখতে আমরা হালা
তো বই না থাকবি বাইকে? হ দশ মিনিট লাগবো জেরক্স করে আইবিরাম, অন্ধকারে বইবি তুই।
এটা না তো এই ফ্যানটা গেলাম।
তো আজকে আর কিতাব আরো কইরাম ওই এটারে এটার টুনির দিকে দেখতেছিলা, এটা আছে আমার ফার্স্ট ব্লগের মধ্যে আছিল এইটা, এইটা আমার প্রথম ব্লগের মধ্যে দেখেছিল। তো আর আজকে ভিডিওটা বড় করলাম না, আজকে ভিডিওটা এ দূরে থাকতে দিই। তো গাইস আজকে ভিডিওটা এতটুকু, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখো যাচ্ছে নেক্সট ভিডিও, take care, bye, love you.